অভিযান আয়োজক হলো জগন্নাথ হল কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতি। আজকের যে উদ্যোগটি গ্রহণ করেছে এই সমিতিকে আমি আমার পক্ষ থেকে, আবার আমাদের প্রশাসনের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ দিই। এবং একটি যথাসময় এই অভিযানটি আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত ডেঙ্গু ছড়িয়েছে। আমাদের বিশ্ববিদ্যালয় এলাকায় জগন্নাথ হল হলো সবচাইতে বড় একটি এলাকা। সেই এলাকায় ছাত্র সংখ্যা যেরকম বেশি, ভবন বেশি, আমাদের কর্মকর্তা কর্মচারী শিক্ষকদের আবাসনও একটু বেশি। আমরা এই জায়গাটা সম্মিলিতভাবে যদি চেষ্টা করি যে আমার আঙিনা আমি পরিষ্কার রাখব এবং নিজে পরিষ্কার রাখবো, অন্যকে পরিষ্কার রাখতে উদ্বুদ্ধ করব। শুধু নিজে পরিষ্কার থাকলে হবে না, অন্যকেও পরিষ্কার করতে উদ্বুদ্ধ করা, বাধ্য করা। নাহলে আমি পরিষ্কার থাকলাম, অন্যজন নোংরা থাকলো, নোংরা জিনিস ফেললো, তাহলে তো লাভ হলো না। সুতরাং সকলে মিলে সম্মিলিত প্রচেষ্টা আমরা এই কাজটি করব। তা আমি আবারও এই বর্তমান যে কমিটি, আমাদের বর্তমান কমিটির সম্মানিত সভাপতি বাবুলচন্দ্র দে এবং সম্মানিত সাধারণ সম্পাদক শঙ্কর গোয়ালা, তারা যে আজকে যে সিদ্ধান্ত নিয়ে আজকে এই প্রোগ্রামটা করেছে, আমরা আবার সকলের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ দিই। এবং যারা উপস্থিত হয়েছে, সকলে হয়তো উপস্থিত হয়নি, কিছু অফিস আছে যেখানে অফিসের লোকজন থাকতে হয়, অফিস ফাঁকা রাখা যাবে না, তো সে কারণে উপস্থিতির সংখ্যা আরো বেশি হতে পারত। হ্যাঁ, আমাদের এই যে ছাত্র সংখ্যা প্রায় 2500, সেখানে শিক্ষকের সংখ্যা সর্বোচ্চ 20 জন, কিন্তু কর্মকর্তা কর্মচারীর সংখ্যা প্রায় 100 জন। তাহলে সেই হিসাবে কর্মচারী কর্মকর্তা যারা আছেন আপনাদের দায়িত্বটা অনেকটা বেশি। এবং আপনারা এখানে এই বিল্ডিং এর এই চারিপাশ দিয়েই যে বসবাস করেন, যদিও সেইখানকার থাকার জায়গাটা একটু কষ্টকর, তারপরও একটি নির্দিষ্ট জায়গায় একটি নিরাপদ অবস্থানে আপনারা অবস্থান করছেন, সেই জায়গাটা আরো নিরাপদ করা। আমরা ইংরেজিতে যেটা বলি, prevention is better than cure. আমাদের আগে সতর্ক থাকা উচিত যাতে আমাদের এই রোগটা না হয়। আর এই আঙিনা যদি ভালো রাখতে পারি, আমরা আশা করি এই পরিবারের ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সকলেই আমরা ভালো থাকব। যেটা ইতিমধ্যে আমাদের সাধারণ সম্পাদক মহোদয় এবং সভাপতি মহোদয় উল্লেখ করেছেন, বিশেষ করে করোনার সময়। করোনার সময় আপনাদের ভূমিকা খুবই খুবই প্রশংসার মতন ভূমিকা ছিল। আমি সে কারণে আজকে তাদের ধন্যবাদ দেই, কারণ তাদের এই যে চাঁদা তুলে আমরা একটা দিয়েছি, কিন্তু তারপরে চাঁদা তুলে এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চালিয়ে সকলকে যে সুস্থ রেখেছে, এটা কৃতিত্বের ব্যাপার। আমি সে কারণে এই কর্মচারী কল্যাণ কর্মকর্তা কর্মচারী যে কল্যাণ সমিতি, তাদেরকে অভিনন্দন জানাই, ধন্যবাদ দিই। এখন তো আসলে প্রচন্ড রোদও, এই রোদের মধ্যে সুস্থ থাকা যায়, রোদের গরমে তো একটা অসুবিধা, আবার এইটাই যে মশা, ডেঙ্গু যে ভাইরাস, ডেঙ্গু ডেঙ্গি দুটো নামেই বলে, ডেঙ্গিও বলে, ডেঙ্গুও বলে, সেই হিসাবে এই ভাইরাসটা ছড়ায়।